রমজান মাসে ভোরের বেলা যে খাবারটা খান ওরে কি বলেন বাপ? তাড়াতাড়ি তাড়াতাড়ি বলেন না, বলেন বলেন বলেন, কি বলেন? সেহেরি। হ্যাঁ আমি তো জানি ওটাই বলবেন। ও বাপ, সেহেরি নয় শব্দটা, দন্তেশয় একার নয়, দন্তেশয় আকার, ওটা সাহারি হবে। সেহেরুন মানে হলো জাদু করা, সিনে জেদ দিলে মানে হবে জাদু করা, হাদা সিহরুম মুবিন। আর সিনে জবর দিলে সাহারুন শব্দের অর্থ হলো রাতের শেষ অংশের খাবারকে আরবিতে সেহেরি বলে না, সাহারি বলে। বুঝলেন বাপেরা? আর একটা বলছি, এই স্বামী স্ত্রী সংসার করতে গিয়ে আপনারা ঝগড়া করেন মাঝে মাঝে। এই আজকে একটা ফতোয়া এসেছিল বাপ, ফোন করেছে ছেলেটা রাজস্থানে, ফোন করেছে, হুজুর কি হয়েছে বাবা? হুজুর একটা মশলা জিজ্ঞেস করবো, কোন স্বামী যদি তার বউকে ফোনে তালাক দেয় হবে? আমি বললাম লোকটাকে কে আমাকে বলতে হবে। বলছে ধরুন হুজুর আমি। বলে রাখ হারাম করবি আদব কোথাকার। এই শব্দটা কিন্তু তালাক নয়। কি বললাম বাবা? শব্দটা তালাক নয়, শব্দটা হলো তলাক। কি বললাম? তাড়াতাড়ি, তলাক। ওর আরবি উচ্চারণ কি? তোয়েল আমারি ক। বাংলা উচ্চারণ কি? তয় বয় লয়াকার ক। তলাক মানে পৃথক দেওয়া, ছেড়ে দেওয়া, ডিভোর্স দেওয়া। আর তেল আমারি ক, তয়াকার লয়াকার ক, তালাক মানে জুড়ে যাওয়া, মিলিত হওয়া, একত্রিত হওয়া। আমরা তলাক না বলে সব তালাক বলি। চলো বাপ, এই টোটাল কটা বলবো বাপ, এই কোরআনে টোটাল কোরআনে আছে তালাক, তলাক শব্দটা বহু জায়গায় আছে, তালাক শব্দটা কোরআনের এক জায়গায় আছে, এক জায়গায় আছে, টোটাল কোরআনের এক জায়গায় আছে গো বাপ। কোথায় আছে বলে দিচ্ছি, চব্বিশ নম্বর পাড়ার সাত নম্বর পৃষ্ঠা, চোদ্দ নম্বর লাইন, সূরার নাম সূরা মুমিন, আয়াত নাম্বার পনেরো। আয়াতটা পড়ি। আল্লাহ পাক বলছেন লিউনজিরা ইয়াউমাত তালাক, কিয়ামতের কিয়ামতের মাঠে আমি আল্লাহ সব কটাকে এক জায়গায় জমা করব। তাহলে বোঝা গেল কি, তলাক মানে পৃথক দেওয়া, ছেড়ে দেওয়া, ডিভোর্স দেওয়া, আর তালাক মানে জুড়ে যাওয়া, মিলিত হওয়া, একত্রিত হওয়া। বাপেরা, এই ভুল সংশোধন করানোর জন্য জলসা দেওয়া। এসব ওয়াজ শুনতে গেলে আমার মনে হচ্ছে আপনারা অসুবিধা হচ্ছে আপনাদের। হ্যাঁ চলুন, বাংলাতে অনেক শব্দ আছে। জ্বালা, বর্গিন জয় একার লয় একার জ্বালা, বর্গিন জয় বা একার লয় একার জ্বালা, দুটোই জ্বালা, একটা যন্ত্রণা জ্বালা, একটা পানির জ্বালা, ঠিক না বেটি? কমল, কমল, কৌকার মোলা কমল, কমল কমল, দুটোই কমল। কৌকার মোলা কমল মানে নরম, আর কমল কমল মানে পদ্মফুল। হয়েছে। ইংরেজিতে অনেক শব্দ আছে, কটা বলবো বাপ, হাতে অত টাইম নেই গো বাপ। ম্যাটার, ম্যাটারের দুটো মানে হয়, একটা ম্যাটার মানে ব্যাপার, একটা ম্যাটার মানে পদার্থ, যাকে ভেঙে দুটো হয়, একটা অণু, একটা পরমাণু। অণু কাকে বলে? পদার্থের ক্ষুদ্রতম কণা যাহা স্বাধীনভাবে বসবাস করতে পারে তাকে বলা হয় অণু। পরমাণু কাকে বলে? পদার্থের ক্ষুদ্রতম কণা যাহা স্বাধীনভাবে বসবাস করতে পারে না তাকে বলা হয় পরমাণু। পরমাণুকে ভেঙে তিনটে হয়, ইলেকট্রন, প্রোটন আর neutron. Meet, meet, M double E T meet, M E A T meet, দুটোই মিট। একটা মিট মানে সাক্ষাৎ করা, একটা মিট মানে মাংস।
দেখেছেন? Meet, B B B E B B double E B, B E B মানে হওয়া, আর বি ডবল ই বি মানে মৌমাছি। আমার বাপেরা এই সংশোধনগুলো করে দিন। এই জন্য বললাম কুল, কুল নয় কুল, কবালা ইয়াকুলু থেকে কুল মানে বলো, আবার ওটা ধরাবা ইয়াদরিবু থেকে যখন হবে না তখন মানে হবে আলাদা। আমার আলেম ওলামা ভাইরা জানে। নাসারা ইয়ানসুরু থেকে মানে হবে বলা, আর কবালা ইয়াকিলু দরাবা ইয়াদরিবু থেকে যখন হবে তখন হবে দুপুরে খাওয়ার পরে শুয়ে কাইলুলা করা। বাপেরা চলো, আল্লাহ বললেন কুল, নবী তুমি বলো। কি বলবো? জমিরে শান, হুয়া জমিরে শান, হুয়াল্লাহু আহাদ, সে আল্লাহ হলেন একক, আল্লাহ ওয়াহিদ নন, আল্লাহ আহাদ। আচ্ছা ওয়াহিদ আর আহাদের পার্থক্যটা কি বাপ? ওয়াহিদুন মানে এক, যা দুই আছে বা থাকতে পারে, আহাদুন মানে এক, যা দুই হয় না। দুই নাম্বার আল্লাহুস সামাদ, আল্লাহ হলেন অমুখপেক্ষী, আল্লাহ কারোর মুখপেক্ষী নন, সারা পৃথিবী তার মুখপেক্ষী। তিন নাম্বার লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আল্লাহ কাউকে জন্ম দেয়নি, আল্লাহকেও কেউ জন্ম দেয়নি। চার নাম্বার ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, তার সমকক্ষ কেউ হই নেই। কি বললাম বাপ? তার সমকক্ষ কেউ নয়, নয় সর্বনাশ করেছি রে, তার সমকক্ষ কেউ হই নেই, কেউ নয় বলবেন না। তার ভুলটা বলে দিবের করে দিই, কি ভুলটা আছে এর মধ্যে, মারাত্মক একটা ভুল আছে এর মধ্যে। এই ভুলটা বলে যাচ্ছি বাপ, বাড়ি থেকে ভাববেন। একটা ছেলে একটা মেয়েকে বলল, ইনশাআল্লাহ বাপ আলোচনা করবো, চিন্তা নেই বাপ, চিন্তা নেই, আলোচনা করবো, আমি উত্তরটা দিয়ে দেবো, এর মধ্যেই দিয়ে দেবো ইনশাআল্লাহ, চিন্তা নেই বাপ। চলো, একটা ছেলে একটা মেয়েকে বলল আমি তোমাকে ভালোবাসি, আর একটা ছেলে আর একটা মেয়েকে বলল আমি তোমাকেই ভালোবাসি। দুটো বাক্য এক। যে বলল আমি তোমাকে ভালোবাসি, অন্যকে বাঁচতেও পারি নাও পারি, সম্ভাবনা থাকতেও পারে নাও পারে। আর যে বলল আমি তোমাকেই ভালোবাসি, তার মানে শুধুই তুমি, অন্য কেউ নেই। বাহ, কত সহজে বুঝে ফেললেন। আরবিতে ব্যাখ্যাটা করি। আবাদা ইয়া আবুদু মানে ইবাদত করা, না আবুদু মানে আমরা ইবাদত করি, কা মানে তোমার, না আবুদুকা মানে হলো আমরা তোমার ইবাদত করি। কিন্তু আমার আল্লাহ কি করলেন, ওই মফুল অবজেক্টকে আগে করে দিলেন, দিয়ে কি বললেন, ব্যাস ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা।
নাস্তাইন। আছে না বাপ? ইয়াকা নাবুদুর মানে কি? আমরা তোমারই ইবাদত করি, তোমার ইবাদত নয়। কোন বক্তা যদি মানে করে আমরা তোমার ইবাদত করি, মানে দাঁড়াবে অন্যের ইবাদত করতেও পারি নাও পারি, সম্ভাবনা থাকতেও পারে নাও পারে। অরিজিনাল অর্থ হলো আমরা তোমারই ইবাদত করি এবং তোমারই কাছে সাহায্য প্রার্থনা করি, অন্য কারোর কাছে নয়। এই হস্যইটা যদি না দিয়েছে, বক্তাও যাবে জাহান্নামে, শ্রোতারাও যাবে জাহান্নামে। বাবা হয়েছে? এই জন্য বলেছিলাম গো বাপ, এক ঘন্টা ওয়াজ করতে গেলে তিন ঘন্টা বই পড়তে হবে। ওয়াজ করবে কারা? আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। বাপেরা, খুব কষ্ট দুঃখ আমার এই জায়গাটায়। এইরকম ওয়াজ আমি করতাম না। আমার ছাত্রদেরকে এখনো বলি, অন্তত মানুষকে কিছু দিতে শেখো। আজ তো আমরা ওয়াজ তো এইরকম উল্টোপাল্টা করে দিচ্ছি। চলেন এবার আসছি নবীদের পরিচয় কটা বলেছি বাপ, মনে আছে? তিনটে। কি কি? এক নাম্বার, যিনি নবী হবেন তার চরিত্র উত্তম হতে হবে। দুই নাম্বার, যিনি নবী হবেন তার উপরে আল্লাহর তরফ থেকে ওহী নাযিল হতে হবে। তিন নাম্বার, যিনি নবী হবেন তার দ্বারাই অলৌকিক ঘটনা ঘটতে হবে, একটা হোক বা পঞ্চাশটা হোক। পৃথিবীতে যত নবী এসেছেন প্রত্যেক নবীর মাধ্যমে আল্লাহ পাক এক থেকে পঞ্চাশটার ভিতরে মুজিজা দিয়েছেন, কিন্তু আমার নবী বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আল্লাহ পাক এক হাজারেরও বেশি মুজিজা দিয়েছেন। সেই এক হাজার মুজিজার ভিতরে সর্বশ্রেষ্ঠ হলো এই কোরআনুল কারীম নাযিল করা। জোরে বলুন। আমার বাপেরা একটা কথা বলে নি, কি? কম্পিউটার শিখতে গেলে কম্পিউটার শিখতে গেলে দুটো জিনিস লাগে, কি? থিওরি, প্র্যাকটিক্যাল। তাই না বাপ? বলেন না, একটু কথা বলেন না। Theory, practical. তো ইসলামে আছে দুটো শিক্ষা, ইসলামেও দুটো জিনিস আছে, থিওরি, প্র্যাকটিক্যাল। ইসলামী থিওরিটার নাম কি? ইসলামী থিওরিটার নাম হলো কোরআন, আর প্র্যাকটিক্যালটার নাম হলো মুহাম্মদুর রাসূলুল্লাহ। জোরে বলুন। কোরআনে বলা আছে নামাজ পড়ো, আকিমুস সালাত। কেমন করে নামাজটা পড়বেন প্র্যাকটিক্যাল করে দেখিয়ে গেলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কোরআনে বলা আছে রোজা রাখো, কিভাবে করবেন প্র্যাকটিক্যালটা দেখিয়ে গেলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কোরআনে বলা আছে ওযু করো, কিভাবে করবেন? কোরআনে বলা আছে হজ করো, কিভাবে করবেন? প্র্যাকটিক্যালটা দেখিয়ে গেলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কোরআনে আছে রাজনীতি করো, কিভাবে করবেন? পারিবারিক জীবন কিভাবে করবেন? সাংসারিক জীবন কিভাবে করবেন? আত্মীয়তা বজায় রাখবেন কিভাবে, কি করবেন, সব কোরআনে দেওয়া আছে। এজন্য বক্তব্যের শুরুতেই আমি একটি আয়াতে কারিমা সব জায়গাতেই পড়ি। আমার ছাত্ররা বারে বারে প্রশ্ন করে, স্যার আপনার প্রত্যেক জায়গাতেই বক্তব্যের শুরুতেই আপনি একটাই আয়াত পড়ি। আমি সব জায়গায় দেখবেন আমার যত ওয়াজ আছে শুনবেন এই আয়াতটা পড়ি, কি? ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবিয়ানাল লিকুল্লি শাইইন।
এই আয়াতটা এটা কোথায় আছে? চোদ্দ নম্বর পারা ষোলো নম্বর পৃষ্ঠা চার নম্বর লাইন, সূরার নাম সূরা নাহলে। আল্লাহ বলছেন ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা, নবী আমি কিতাব নাযিল করেছি। নাযালা ইয়ানজুলু নুজুলান শব্দের অর্থ হলো নাজিল হওয়া, আর নাযালা ইউনাজ্জিলু তানজিলান শব্দের অর্থ হলো নাজিল হওয়া। বাপেরা, আসমান আর জমিন তফাৎ। নাযালা ইয়ানজুলু নুজুলান শব্দের অর্থ হলো নাজিল হওয়া, ডাইরেক্ট নাজিল হওয়া, আর নাযালা ইউনাজ্জিলু তানজিলান বাবে তাফঈল থেকে যখন আসবে তখন মানে হবে থোড়া থোড়া নাজিল হওয়া। তাই আল্লাহ পাক বললেন ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাব, নবী আমি তোমাকে কোরআন নাযিল করেছি। তার মধ্যে কি আছে কোরআনের ভিতরে? তিবিয়ানাল লিকুল্লি শাইইন, বায়ানাল লিকুল্লি শাইইন। আল্লাহ বললেন না, বায়ান মানে বর্ণনা, তিবিয়ান মানে বর্ণনা। পার্থক্য কি? বালাগাতের পরিভাষায় বলা হয়েছে বায়ান মানে বর্ণনা, যার দলিল থাকতেও পারে নাও পারে, আর তিবিয়ান মানে বর্ণনা, যার দলিল অবশ্যই আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই আয়াতের ব্যাখ্যাটুকু করতে গেলে না বাপ বছরকে বছর করে কেটে যাবে, কল্পনা করা যাবে না। আমরা তো বুঝি না এগুলো। চলো তাই আসছি বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিচয়টা দিয়ে দিই, যার উপরে কোরআন নাজিল হয়েছে তার পরিচয়টা কি? আচ্ছা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন বংশে জন্মগ্রহণ করেছে? তাড়াতাড়ি বলেন। কুরাইশ বংশে। কুরাইশটা কে? চলুন কুরাইশটা বলে দিচ্ছি। মুহাম্মাদের বাপের নাম আব্দুল্লাহ, আব্দুল্লাহর বাপের নাম আব্দুল মুত্তালিব, আব্দুল মুত্তালিবের বাপের নাম আব্দে মান্নাফ, আব্দে মান্নাফের বাপের নাম হাশেম, হাশেমের বাপের নাম কুসাই, কুসাইয়ের বাপের নাম কিলাব, কিলাবের বাপের নাম মুররা, মুরার বাপের নাম লুবাই, লুবাইয়ের বাপের নাম কাব, কাবের বাপের নাম গালিব, গালিবের বাপের নাম ফিগির, ফিগির থেকে কুরাইশ বংশে এসেছে। জোরে বলুন। নবীর বাপের নাম আব্দুল্লাহ, মায়ের নাম আমিনা, দাদার নাম আব্দুল মুত্তালিব, দাদির নাম কি? নেতিলা বিনতে খব্বাব, ব্র্যাকেটে ফতেমা, কেউ বলেছেন সামিরা। নবীর নানার নাম আব্দুল ওয়াহাব জুহরি, নবীর নানির নাম বারিরা বা বাররা, নবীর দুধমার নাম হালিমা, নবীর দুধ বাপের নাম হারেস, নবীর দুধ ভাইয়ের নাম আব্দুল্লাহ, নবীর বাপের নাম আব্দুল্লাহ, নবীর দুধ ভাইয়ের নাম আব্দুল্লাহ। দুটো জন এক করে ফেলবেন না। নবীর জন্ম পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে, ইংরেজি কি মাস ছিল? উনত্রিশে আগস্ট, আরবি মাস ছিল রবিউল আউয়াল মাস, বারো তারিখ মতান্তরে নয় তারিখ, সোমবার সুবহে সাদেকের সময় আরবের মক্কা নগরে কুরাইশ বংশে নবীর জন্ম। নবীর বাপেরা হলো দশ ভাই, নবীর মায়েরা হলো উনিশ বোন। জোরে বলুন। মুসলমানের বাচ্চা টেনে বললে জোরে সুবহানাল্লাহ বলতেন তো, আমি জানি আসতেই সুবহানাল্লাহ বলবেন, যাক তাই হোক। চলো, নবী ছেলে মেয়ে কটা? সাতটা। তিনটে পুত্র সন্তান, চারটে কন্যা সন্তান। তিনটে পুত্র সন্তান বাল্যকালী আল্লাহ ডেকে নেয়। চারটে কন্যা সন্তান কে কে? জয়নাব, উম্মে কুলসুম, রোকেয়া, ছোট মেয়েটার নাম ফাতেমা, যার গর্ভ থেকে দুটো সন্তান এলো, নাম হলো হাসান আর হোসাইন। চ্যাপ্টারটা ক্লোজ করলাম। নবীর ভাই বোন কজন? নবী উনি ওনার মায়ের একা। নবী উনি ওনার মায়ের একা, মনে রাখবেন। নবীজি যে মহিলা দুধ পান করেছিলেন নাম হলো তার হালিমাতুস সাদিয়া। হালিমার ঘরে যখন গেলেন, হালিমার পেটের একটা পুত্র সন্তান ছিল আর দুটো কন্যা সন্তান ছিল। তাহলে কি দাঁড়ালো? দুধ ভাই একজন, দুধ বোন দুইজন, মাথায় রাখুন। এবারে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ছোট্ট একটা কথা বলছি, হালিমার ঘরে দুধ পান করতে গিয়ে কি করেছিল জানেন? হালিমার ঘরে দুধ পান করতে গিয়ে নবীজি হালিমার ডান দিকের স্তনটা পান করতেন। জীবনে হালিমা কোনোদিন বাম দিকের হালিমার বাম দিকের স্তনটা নবী খায়নি। একদিন হালিমা করেছেন কি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে ডান দিকের স্তনটা খাইয়েছে, খাওয়ার পরে বাম দিকটা দিয়েছে। নবী মুহাম্মদ বাচ্চা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন কি, মুখটা বন্ধ করে নিয়েছিলেন।
সেই রাতে সন্ধ্যাবেলায় হালিমার স্বামী হারেস বাড়ি এসছে। আসার পরে হালিমার স্বামীকে বলছে, প্রাণের স্বামী, এত বাচ্চার দুধ খাইয়েছি, এই বাচ্চাটা ব্যতিক্রম। বলছে কি ব্যতিক্রম? বলছে এই বাচ্চাটা আমার ডান ডান দিক খায়, বাম দিক খায় না। বলে কি বলছো, তা আবার হয় নাকি, এরম পার্থক্য হয় নাকি? বলছে হ্যাঁ, সিরিয়াসলি। তখন হালিমার স্বামী বলেছিলেন, হারেস, হালিমা, এ বাচ্চাটা জাতা বাচ্চা নয়, এর প্রতি লক্ষ্য রাখবে। তো হয়ে গেল, নবীর বয়স হয়ে গেছে, হালিমা বুড়ি হয়ে গেছে। হালিমা মারা যাওয়ার চোদ্দ দিন আগের ঘটনা, ওটাই ছিল হালিমার সঙ্গে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের শেষ দেখা। তো মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে আছেন, এমন সময় করেছে কি, হালিমা আসছেন, বৃদ্ধা হালিমা লাঠি ধরে ধরে আসছে বেটা মোহাম্মদের সঙ্গে দেখা করতে। কাছাকাছি যখন এলেন, নবীজি দেখছেন কি আসছে, আমার দুধমা হালিমা আসছে। আরে কাছাকাছি যখন এসছেন, এখন কি করে বসতে দিই, কাছে তো কিছুই নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গায়ে একটা চাদর মোবারক ছিল, শুনে নিন, নিজের গায়ের চাদরটা নবী খুললেন, নিজের গা থেকে চাদরটা খুলে দুধমা হালিমাকে বিছিয়ে দিলেন বসতে। এ মুসলমানের বাচ্চা, তুমি নাকি মুসলিম? তুমি নাকি নবীর ভক্ত? হ্যাঁ, তোমার নবী করেছেন কি, তার গায়ের চাদর খুলে বিছিয়ে দিয়েছেন বসতে। কোন মাকে? জোরে বলুন। দুধ মা, নিজের মা নয়, নিজের মা ছ বছর বয়সে মারা গেছে। তোমার নবী করেছেন তার গায়ের চাদর খুলে দুধ মাকে বিছিয়ে দিয়েছে। আর তুমি মুসলমানের বাচ্চা কি করেছো? তুমি ঘুমাও খাটে, তোমার বুড়ো বুড়ি বাম্মা ঘুমায় চ্যাটায়। তুমি আবার বলো আমি একজন নবী প্রেমী, নবী ভক্ত। ছি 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 ছি, লজ্জা করা উচিত, একটু লজ্জা করা উচিত। আমার হাতে হাত দিয়ে মোসাফা করে পাঁচশো টাকা দেবে তুমি? তুমি আমার হাতে হাত দিয়ে পাঁচশো টাকা দিয়ে মোসাফা করবে, আমার মন জয় করবে? শুনে নাও, আমার হাতে পাঁচশো টাকা দিয়ে তুমি যে দোয়াটা পাবে, তার থেকে পঞ্চাশ টাকা তোমার জন্মদাতা বাপের হাত দিয়ে মোসাফা করো, লক্ষ গুণ বেশি নেকি পাবে। নিজের বাপকে দেখো না, মাকে দেখো না, আফসোস, আমার দুঃখ এই জায়গাটায়। বাপেরা চলুন এগিয়ে যাচ্ছি। নবীদের পরিচয় দিয়েছি, আল্লাহর পরিচয় দিয়েছি, আমাদের পরিচয়টা দিয়ে তাফসিরের ভিতরে ঢুকবো। আমাদের পরিচয় হলো মাত্র দুটো। কটা? দুটো। কি কি? এক নাম্বার আল্লাহ বলছেন, কোরআনে আছে, টোটাল কোরআনে আছে গো বাবা, আমাদের পরিচয় মাত্র দুটি। আল্লাহ বলছেন ওয়ামাই ইউমিন বিল্লাহি ওয়া ইয়ামাল সলিহা। পবিত্র কোরআন আঠাশ নম্বর পারা, ষোলো নম্বর পৃষ্ঠা, দুই নম্বর লাইন, সূরার নাম সূরা তাগাবুন, আয়াত নম্বর নয়, আল কোরআন। আল্লাহ বলছেন যে ব্যক্তি হান্ড্রেড পার্সেন্ট আমার উপরে ঈমান আনবি। আচ্ছা, আমাদের ঈমানটা আল্লাহর উপরে কত পার্সেন্ট হবে? কত পার্সেন্ট? হান্ড্রেড পার্সেন্ট রাখতে হবে।
হান্ড্রেড পার্সেন্ট আল্লাহকে বিশ্বাস করতে হবে। আল্লাহ বলছেন তোরা আমাকে হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করবি, আর পৃথিবীতে যতদিন বাঁচবি ভালো কাজ করে যাবি। ওয়া আমাল সালিহা, পৃথিবীতে যতদিন বাঁচবি ভালো কাজ করে যাবি। এই দুটো কাজ যদি তোরা করিস, হান্ড্রেড পার্সেন্ট যদি আমাকে বিশ্বাস করিস, চলতে ফিরতে উঠতে বসতে সব কিছু করতে গিয়ে আমাকেই বিশ্বাস করবি হান্ড্রেড পার্সেন্ট। আর পৃথিবীতে যতদিন বাঁচবি মানুষের উপকার করতে না পারলে ক্ষতি করতে যাবি না, ভালো কাজ করে যাবি। তাহলে কি হবে? আল্লাহ বলছেন আমি আল্লাহ তোদের দুটো জীবন দেব, আমি আল্লাহ তোদের দুটো জীবন দেব। পৃথিবীতে একটা জীবন দেব। পৃথিবীর জীবনটা কি? আল্লাহ কোরআনে বলছেন মানা আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিনুন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা। পবিত্র কোরআন চোদ্দ নম্বর পারার সতেরো নম্বর পৃষ্ঠা, একেবারে নয় নম্বর লাইন, সূরার নাম সূরা নাহালের মধ্যে আল্লাহ বলছেন যে ব্যক্তি হান্ড্রেড পার্সেন্ট ঈমান আনবি আর ভালো কাজ করবি, যে ব্যক্তি হান্ড্রেড পার্সেন্ট ঈমান আনবি আর ভালো কাজ করবি, সে বেটা ছেলে হোক মেয়ে ছেলে হোক, ওয়া হুয়া মুমিন, সে হলো মুমিন, ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা, আমি আল্লাহ পৃথিবীর জীবনটা শান্তি সম্মানের সহিত তাকে সম্মানের সহিত তাকে জীবন যাপন করাবো। জোরে বলুন সুবহানাল্লাহ। এই পৃথিবীতে হান্ড্রেড পার্সেন্ট ঈমান আনুন আপনি, এই পৃথিবীতে হান্ড্রেড পার্সেন্ট ঈমান আনুন। আমরা মুখে খুব বলি, আমরা মুখে খুব বড় বড় বাতেলা মারি, আল্লাহকে হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করি, প্র্যাকটিক্যালে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট থাকে না। পঞ্চাশ পার্সেন্ট আল্লাহকে বিশ্বাস করি, আর পৃথিবীর কোনো ব্যক্তি বস্তুর উপরে নির্ভর করি তিরিশ পার্সেন্ট। এ আছে বেঁচে আছে, ও এলে মেরে ফেলবে, কেটে ফেলবে, এই হবে তাই হবে ইত্যাদি ইত্যাদি, এইরকম টেন্ডেন্সি আমাদের। পঞ্চাশ পার্সেন্ট আল্লাহকে বিশ্বাস করি আর পৃথিবীর কোনো ব্যক্তি বস্তুর উপরে নির্ভর করি তিরিশ পার্সেন্ট, পঞ্চাশ তিরিশ আশি, আর কুড়ি পার্সেন্ট বিশ্বাস করি ভাগ্য তকদিরকে, টোটাল মিলে হান্ড্রেড পার্সেন্ট করেছি। এই পৃথিবীতে যারা আল্লাহকে হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করেছে তারাই এক একটা আল্লাহর ওলি তৈরি হয়েছে। জোরে বলুন। একটা উদাহরণ দেবো? আরে বাবা দেবো, বলুন না। একটা উদাহরণ দিচ্ছি, হান্ড্রেড পার্সেন্ট ইমান কাকে বলে বাড়ি থেকে ভাববেন। লোকটার নাম হলো খাজা মঈনুদ্দিন চিশতি, নাম শুনেছেন? আজমিরে তার কবর, আজমিরে তার কবর, খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি রহমাতুল্লাহ আলাইহি। উনি করেছেন কি, ফজরের নামাজের পর তারাগড় পাহাড়ের নিচে গাছের তলায় বসে বসে ফজরের নামাজের পরে সূরা ইয়াসিন পাঠ করছিলেন। পড়া কমপ্লিট, পাহাড়ের দিকে চেয়ে দেখছে কিছু যুবক ছেলে বড় একটা পাথর ধরে দাঁড়িয়ে আছে, ওনার মাথায় ফেলে দেবে, ওদের ধারণা বাচ্চা ছেলেদের। খাজা মঈনুদ্দিনের ইমানটা কেমন হান্ড্রেড পার্সেন্ট দেখুন। পাথরের দিকে চেয়ে দুটো বাক্য বলেছিলেন, হে পাথর, তোর দ্বারাই যদি আল্লাহ আমার কপালে মৃত্যু লিখে রাখে তাহলে এটাই বিশ্বাস করব পাথরেই কপালে মৃত্যু লেখা ছিল। কিন্তু পাথর শুনে নে, তোর দ্বারাই যদি আল্লাহ আমার কপালে মৃত্যু লিখে না রাখে, পাথর তুই আজকের আল্লাহর হুকুমে ওই জায়গায় দাঁড়িয়ে যা। আজও পর্যন্ত পাথর আল্লাহর হুকুমে ওই জায়গায় দাঁড়িয়ে আছে।
এরই নাম হান্ড্রেড পার্সেন্ট ইমান। আচ্ছা বাপেরা বলুন তো দেখি, এই খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি রহমাতুল্লাহ আলাইহির এই পাথরের ঘটনাটা আপনারা বুঝতে পেরেছেন? আরে ভাই বলুন না। আচ্ছা এই ঘটনাটা বলতে কতক্ষণ সময় লাগলো আমার? বল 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 বল, এক মিনিট। আরে ভাই বলুন না, এক মিনিট। এই এই এক মিনিটের কথাটা অনেক বক্তা করবে আধ ঘন্টা। আমার খাজা বাবা গাছের তলায় বসে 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 কি করছিল সেইটা বল না বাপ, কথাগুলো শুনতে খারাপ লাগবে মডার্ন সায়েন্সের যুগে। বাস্তব কথা বলছি, আমার এই পকেটে মোবাইলটা, এই মোবাইলটা বাস্তব কথা বলছি, আমার এই মোবাইলটা এই বুড়ো এই লোকটাকে দেন, কিছু জানে না মোবাইলে, কি ঘাঁটতে মারতে কিছু পারবে না, কিন্তু এই মোবাইলটা ওই বাচ্চাটার দেন, এর ঘেঁটে গোষ্ঠীর পিন্ডি দিয়ে দেবে।